তখনও পৃথিবীতে প্রাণের দেখা মেলেনি। বলা হচ্ছে বিলিয়ন বছর আগের কথা। আমাদের সূর্যের চারদিকে ঘুরপাক খাচ্ছিল এক জলজ লবণাক্ত গ্রহাণু, যার গায়ে ছিল প্রাচীন সৌরজগতের অস্তিত্ব বহনকারী খনিজ ও রাসায়নিকের খনি। কোটি কোটি বছর আগে সেই মহাজাগতিক বস্তুটি এক বিধ্বংসী সংঘর্ষে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে পড়ে মহাকাশে। এই ধ্বংসাবশেষেরই এক টুকরো, যে গ্রহাণুর নাম বেন্নু, আজ আমাদের হাতে তুলে দিয়েছে জীবনের উৎস নিয়ে এক চমক জাগানো ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার পাঠানো robotic space probe Osiris Rex সম্প্রতি পৃথিবীতে ফিরিয়ে এনেছে বেন্নুর গা থেকে সংগৃহীত প্রায় 120 গ্রাম ধূলিকণা ও খনিজের নমুনা। আর তাতে বিজ্ঞানীরা পেয়েছেন এমন সব যৌগ ও অণু যেগুলো প্রাণের বিকাশের জন্য একান্ত অপরিহার্য। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের মহাজাগতিক খনিজ বিজ্ঞানী প্রফেসর সারা রাসেল বিস্মিত হয়ে বলেন, বেন্নু থেকে সংগৃহীত নমুনায় এমন কিছু ছিল যা আমাদের পুরোপুরি অভিভূত করেছে। সংরক্ষিত অণু ও খনিজের বৈচিত্র্য এতটাই ব্যতিক্রম যে আগে অন্য কোনো মহাজাগতিক নমুনায় এ ধরনের কিছু দেখা যায়নি। বেন্নুতে পাওয়া এই খনিজ পদার্থগুলোর মধ্যে রয়েছে অ্যামোনিয়া, ফসফেট, 12টিরও বেশি অ্যামিনো অ্যাসিড এবং আরএনএ ও ডিএনএ গঠনকারী 5টি নিউক্লিয় বেস। এই সমস্ত উপাদান পৃথিবীতে পাওয়া যায় জীবন্ত প্রাণের মাধ্যমে, আর এদের সম্মিলনই নির্দেশ করে যে পৃথিবীতে প্রাণের উদ্ভবের পেছনে ভূমিকা রাখতে পারে কোনো এক মহাজাগতিক গ্রহাণুর আগমন। রাসেল আরও বলেন, বেন্নুর আদি গ্রহাণুতে নিশ্চিতভাবেই ভূগর্ভস্থ লবণাক্ত জলাধার ছিল, আর সেগুলো শুকিয়ে যাওয়ার পর সেখানে যে লবণের স্তর জমেছে তা অনেকটা পৃথিবীর শুকনো হ্রদের অঞ্চলে পাওয়া লবণের মতো। এই রকম পরিস্থিতি প্রাণের রাসায়নিক বীজ গঠনের জন্য এক নিখুঁত জৈব পটভূমি তৈরি করে। তবে বিজ্ঞানীরা মনে করেন না যে বেন্নুতে কোনোদিন প্রাণের বিকাশ ঘটেছিল, বরং তাদের ধারণা এমন গ্রহাণুগুলোর মাধ্যমেই পৃথিবীর মতো গ্রহে পৌঁছে গিয়েছিল সেই প্রথম জৈব উপাদান যেখান থেকে প্রাণের সূত্রপাত ঘটে। উষ্ণ, স্থিতিশীল এবং অনুকূল পরিবেশে পৃথিবী সেই উপাদানগুলোকে কাজে লাগিয়ে জন্ম দিয়েছিল প্রথম এককোষী প্রাণীর প্রায় 3.7 বিলিয়ন বছর আগে। এই গবেষণার অংশ হিসেবে অসিরিস রেক্স যে নমুনা এনেছে তার 200 মিলিগ্রাম বিশ্লেষণের জন্য পেয়েছে লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। রাসেল বলেন, যখন আমরা প্রথম ক্যাপসুলটি খুললাম তখন দেখতে পেলাম সব জায়গায় কালো ধুলো ছড়িয়ে আছে, সঙ্গে সাদা সাদা কণাও। প্রথমে আমরা ভাবলাম এগুলো হয়তো দূষিত, কিন্তু পরে দেখা গেল এই সাদা অংশটি ফসফরাসের এমন এক যৌগ যা আমরা এর আগে কোনো উল্কাপিণ্ডে দেখিনি, অথচ এটি প্রাণ গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বিস্ময়কর।